মেঘরাজের সাথে এবার পাল্টি খেয়ে ডবল গেম খেললো নীল দত্ত। হ্যাঁ বন্ধুরা, ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অফিসের কনফারেন্স রুমে আজ বাইরের ক্লায়েন্টদের সাথে আর্য সিংহ রায়ের মিটিং বসবে, আর তাই মেঘরাজের কথা মতো নীল দত্ত প্রজেক্টরের জায়গায় গিয়ে পেনড্রাইভ বদলে দেয়, যে পেনড্রাইভে ভরা রয়েছে আর্য সিংহ রায় এবং অপর্ণার কিছু ব্যক্তিগত ছবি, যেই ছবিগুলো সকলের সামনে দেখানো হলে ভীষণই আত্মসম্মানে লাগবে আর্য সিংহ রায় এবং অপর্ণার। মেঘরাজ যেই ছবিগুলো লুকিয়ে লুকিয়ে তুলেছিল সেই সব ছবিও রয়েছে সেখানে। হঠাৎই পেনড্রাইভ বদলাতে গিয়ে কিঙ্করের কাছে ধরা পড়ে যায় নীল দত্ত। নীল কিছুতেই সত্যি কথা স্বীকার করতে না চাইলে তখন কিঙ্কর নিজের মোবাইল থেকে নীল দত্তর ছোট বোনের ছবিটা দেখায়। তখন নীল ঘাবড়ে গিয়ে বলে, এটা কে, কার ছবি? এ আমার কেউ হয় না, আমার কেউ নেই, আমি একা। তখন কিঙ্কর বলে, একমাত্র বোন ক্যান্সারের সাথে লড়াই করছে, যার সাথে দেখা করতে প্রত্যেক শনিবার তুমি ছুটে যাও হসপিটালে। তখন ঘামতে থাকে নীল। শেষমেশ বাধ্য হয়ে নীল বলে, ও ছাড়া আমার জীবনে কেউ নেই। মেঘরাজ আমায় ভয় দেখিয়ে বাধ্য করেছিল, বলেছিল পেনড্রাইভটাকে বদলে দিতে। তখন কিঙ্কর সেই পেনড্রাইভটা নীলের হাত থেকে কেড়ে নেয় আর বলে, যদি তুমি তোমার বোনের প্রাণ বাঁচাতে চাও তাহলে আমার কথা মতো তুমি কাজ করবে, ব্যাস। আমার বিশ্বাস তুমি আজও অফিস ছুটির পর মেঘরাজের সাথে নিশ্চয়ই দেখা করতে যাবে। তাই এই নাও রিভলভার, এতে যে কটা দানা ভরা রয়েছে সব কটা দিয়ে মেঘরাজকে ঝাঁঝরা করার দায়িত্ব তোমার। তোমার কাছে তোমার বোন যেমন খুব কাছের, তেমনি আমার প্রাণ থাকতে আর্য সিংহ রায়ের কোনো ক্ষতি আমি হতে দেব না। শেষমেশ নীল দত্ত বাধ্য হয় কিঙ্করের কথা শুনতে। তবে কি মেঘরাজ সবটা জানতে পেরে যাবে, নাকি নীল দত্তই এবার শেষ হয়ে যাবে মেঘরাজের হাতে? পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।